দর্শক আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। প্রতিদিন ছোট ছোট বাক্য এবং শব্দ মুখস্থ করার পাশাপাশি আমাদেরকে আরও লং টাইম কথা বলার এক্সপিরিয়েন্স অবশ্যই জানতে হবে, অর্জন করতে হবে। তেমন একটি ক্লাস আজকে আমি তৈরি করেছি, কীভাবে লং টাইম কথা বলবেন অথবা লং টাইম কোনো একজন ব্যক্তি যদি আপনার সাথে কথা বলে সেটা কীভাবে বুঝবেন। দর্শক, কাম টু পয়েন্ট। তার আগে সকলের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর নিচে ডান পাশে সাবস্ক্রাইব অপশনটি আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দর্শক, এখানে প্রথম আমি যে শব্দটি লিখেছি আনা, আনা রাসেল। এখন আমি যদি বলি আনা বাকার, আমি গরু। আমি যদি বলি আনা দিজাস, আমি মোরগ। আনা লাহাম, আমি মাংস। আপনি যদি এইভাবে প্র্যাকটিস করেন তাহলে খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আমি এখানে যে গল্পটি লিখেছি এটা আমি একটু বাংলাতে বলি গল্প আকারে। আমি রাসেল, আমি নতুন আসছি। প্রথম আমাকে অবশ্যই জানতে হবে বা আমি জানতে চাই, জানার দরকার হচ্ছে আরবি কথা। আরবি কথা ছাড়া টাকা পয়সা পাওয়াটা খুব মুশকিল, মানে বেতন পাওয়াটা খুব সমস্যা। আমি সেটাই বলতে চাচ্ছি, আশা করি বুঝতে পেরেছেন। মানে হচ্ছে যে আমি নতুন আসছি, আমি রাসেল, আমি নতুন আসছি। আমার প্রথমত হচ্ছে আমার আরবি কথা জানতে হবে, আর আরবি কথা ছাড়া আমার টাকা পয়সা পাওয়া বা ইনকাম করা, বেতন পাওয়াটা দুষ্কর ব্যাপার, মানে অনেক সমস্যা হবে। তো এটাই আমি বলতে চাচ্ছি। এই কথাগুলো আমরা কীভাবে আরবিতে বলবো দেখেন, আমার সাথে সাথে তাকাবেন, দেখবেন। আনা রাসেল, আমি রাসেল। আনা ইজি, আমি এসেছি। আনা ইজি, আমি এসেছিলাম। আনা ইজি, আমি আসব। এখন একসাথে আমি এত কথা কেন বলতেছি ভাই? এই আনা ইজি দ্বারায় অবস্থান ভেদে কথোপকথনের পরিপ্রেক্ষিতে, মানে সিচুয়েশন অনুযায়ী, আপনার পরিস্থিতির সাপেক্ষে এক কথায় কখনো আমি আসবো, আনা ইজি, ইজি মানে আসা, আনা মানে আমি, আনা ইজি আমি আসবো, আনা ইজি আমি এসেছিলাম, আনা ইজি আমি আসতেছি। মনে করেন আমি আপনাকে কল দিয়েছি, খুব মন দিয়ে আমার কথাগুলো শুনবেন। আমি মনে করি একটি ভিডিওর মাধ্যমে আপনি লং টাইম কথা বলতে পারবেন, এত ভিডিও দেখার দরকার নেই ভাই। তো আমি মনে করেন আপনি আমাকে কল দিয়েছেন, ওয়াইন ইনতা, ওয়াইন মানে কোথায়, ইনতা মানে তুমি, বা ওয়াইন মজুদ বা ওয়াইন ফি, কোথায় আছো। তো আমি বলতেছি আপনাকে আনা ইজি আমি আসতেছি, আনা ইজি আমি আসতেছি। ওকে, এরপর হচ্ছে আর মনে করেন কোথাও আসার কথা, তো আমি এসেছিলাম, এসে দেখি আপনি নাই বা কেউ ছিল না। পরে 2 দিন পরে আপনি আমাকে বলতেছেন, এই তুমি আসো নাই কেন? আরে আমি আসছি তো। তো কী বলবেন? তুমি আসো নাই কেন? তখন আপনি যদি আনা ইজি বলে দেন তাহলে উনিও বুঝে নেবে কি আপনি এসেছিলেন। আনা ইজি, আনা মাই হাচ্ছিল ইনতা, আমি তোমাকে পাই নাই। হাতছেল মানে পাওয়া, ইনতা মো মজুদ, তুমি ছিলা না। মজুদ মানে কি? থাকা। ইনতা মো মজুদ, তুমি ছিলা না। লেকিন কিন্তু, আনা ইজি, আমি এসেছি। আবার দেখেন আপনার সাথে আমি কথা বলতেছি ফোনে, মনে করেন আপনার সাথে কালকে আমার কোনো একটা অনুষ্ঠানে বা আপনার বাসায় আসার কথা, আমি বাসা দিয়ে উদাহরণ দিচ্ছি, তো আসার কথা, হ্যাঁ, তো আমি জাস্ট বলছি দোস্ত মাই হাবিবি ইনতা মাই ফিক্কির, ইনতা মাই, মাই মানে না, মাই মানে না, ফিক্কির মানে চিন্তা করা, মাই ফিক্কির আনা ইজি ইনশাআল্লাহ। তাহলে দেখেন অতীত বর্তমান ভবিষ্যতে কিন্তু একই বাক্য আমরা ব্যবহার করেছি। এটাকে আবার প্রশ্নবোধক বাক্য রূপান্তরিত করা যায়। ডিয়ার লার্নার্স, এখন আপনার কাছে কোশ্চেন, ক্লাসটি কেমন লেগেছে, বুঝতে পেরেছেন কিনা বা আমি এইভাবে বুঝাবো কিনা। ওকে, আনা ইজি জেদিদ, জেদিদ মানে নতুন, আবার কাদিম মানে পুরাতন। আনা ইজি আমি এসেছি, জেদিদ আনা ইজি জেদিদ আমি নতুন এসেছি। আউয়াল আনা আবগা, আউয়াল আনা আবগা মালুম, আমি আউয়াল, আউয়াল মানে প্রথম, আনা আবগা আমার দরকার, মালুম আমার জানার দরকার, আনা আবগা মালুম আমার জানার দরকার। আবগা মানে কি দরকার, আবগা মানে চাই এরকম বোঝায়। মালুম মানে জানা, আরবি মানে কথা, আরবি মানে কি কালা, আরবি আরবি কালাম মানে কথা, আরবি কালাম। আউয়াল আনা আবগা মালুম আরবি কালাম মানে প্রথম আমার আরবিতে কথা বলা জানার দরকার। এরপর লিখেছি বেদুইন, বেদুইন মানে ছাড়া বা ব্যতীত। যেমন আমরা বলি না আমাকে চিনি ছাড়া চা দাও, আমাকে এটা দাও সেটা দাও, আমাকে, আমি তোমাকে ছাড়া যাব না, তাই না? এমনটা আমরা কিন্তু বলে থাকি। ডিয়ার লার্নার্স, তা আমি বলতে পারি বেদুইন, বেদুইন আরবি কালাম, আরবি কালাম আরবি কথা ছাড়া, কালাম মানে কথা, হাতছেল পুলুস জিয়াদা মুশকিলাম। বেদুইন আরবি কালাম আরবি কথা ছাড়া, হাতছেল ফুলুস জিয়াদা মুশকিলাম, মুশকিলা মানে সমস্যা, মানে টাকা পয়সা পাওয়াটা অনেক বেশি সমস্যা, জিয়াদা মানে অনেক বেশি, মুশকিলা মানে সমস্যা। Please dear learners, most of the important vocabulary you will get from the video. Okay fine, তাহলে রাসেল আনা মানে আমি, ইজি মানে আসা, জেদিদ নতুন, আউয়াল প্রথম, আবগা মানে দরকার, মালুম মানে জানা, বেদুন মানে ছাড়া, জিয়াদা মানে বেশি, মুশকিলা মানে সমস্যা।